এখন রাত বারোটা আটান্ন, আমরা চলে এসেছি রাব্বানী হোটেলে। রাব্বানী হোটেলে আমরা এখন মধ্যরাতের ভোজ সম্পন্ন করব। চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি কি আছে। আমরা চলে এসেছি মধ্যরাতের ভোজে। আমরা এখন হোটেল রাব্বানীতে, মিরপুর দশে হোটেল রাব্বানীতে আমরা চলে এসেছি মধ্যরাতের ভোজে। আমরা কয়েকজন দোকানানরা মিলে এসেছি। আমরা কি কি অর্ডার করেছি? আমরা পরোটা অর্ডার করেছি, আমরা Khichuri, ডিম, মুরগি মাংস, মুরগির ChickenChap এবং মুগ ডাল। তো আমাদের সাথেই থাকুন। আমরা মধ্যরাতের ভোজে এখন পরোটা উপভোগ করি। পরোটা আসলে অনেক সময় আগে অর্ডার করা, কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এবং চাপ এবং পরোটা, কিন্তু রাতের বেলা চাপটাও খুব বেশি সুস্বাদু না, কারণ চাপে কোনো পেঁয়াজ দেওয়া হয়নি, পেঁয়াজ ছাড়াই চাপ বানাইছে। চাপটা খুবই ক্রিসপি, কিন্তু পেঁয়াজ ছাড়া চাপটা খুব একটা বেশি মজাও লাগছে না। তবে রাতের বেলা এর থেকে আর বেশি কিছু আমরা আশা করি না। এখন সবজি এবং পরোটা খেয়ে দেখি একটু এদিক থেকে। সবজিটাও অনেক ঠান্ডা হয়ে গেছে, তবে টেস্ট আছে, সবজিটা মজা। এখন একটু আমরা খিচুড়িটা ট্রাই করতে পারি। এবং খিচুড়িও মোটামুটি ঠান্ডা হয়ে আমার দিকে, তবে খিচুড়িটা অনেক টেস্টি। তো আমাদের খাওয়া দাওয়া চলতেছে, আপনারা সাথেই থাকুন এবং পরবর্তীতে আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিও দেখুন, আমাদের সাথেই থাকবেন। ওকে।